পরিবেশের ভারসাম্য রক্ষা করতে দাস দম্পতির বিবাহ বার্ষিকীতে বৃক্ষরোপণ ও চারাগাছ বিতরণ। এবছর গ্রীষ্মের মরশুমে তাপমাত্রা আগের বছরগুলোর সমস্ত রেকর্ডকে ছাড়িয়ে গেছে। গরমের জন্য এক প্রকার নাজেহাল সাধারণ মানুষ। উত্তরোত্তর তাপমাত্রা বৃদ্ধির কারণ হলো যথেষ্ট গাছ কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট করা। তাই পরিবেশ রক্ষা এবং গ্রীষ্মের তাপদাহ থেকে মানুষকে রেহাই দেওয়ার লক্ষ্যে এগিয়ে এলেন গোপীবল্লভপুরের আশুই গ্রামের দাস দম্পতি। আশুই গ্রামের সনাতন দাস ও তার স্ত্রী কবিতা দাস নিজের কুড়িতম বিবাহ বার্ষিকীতে বৃক্ষরোপণ ও চারাগাছ বিতরণের মহতি উদ্যোগ গ্রহণ করলেন। এই উদ্যোগে একমাত্র কারণ তীব্র তাপদাহ থেকে পরিবেশের ভারসাম্য রক্ষা করা। শনিবার দাস দম্পতির বিবাহ বার্ষিকীর এই মহতি উদ্যোগে অংশ নিলেন গোপীবল্লভপুরের কবি সাহিত্যিক থেকে শুরু করে সাধারণ মানুষ ও কচিকাঁচারা। সনাতন দাস ও তার স্ত্রী এদিন আশুই গ্রামে রাস্তার ধারে ও ফাঁকা জায়গায় মোট তিনশোর বেশি চারাগাছ রোপণ করার উদ্যোগ নেন। পাশাপাশি পথ চলতি মানুষকে গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করতে বিভিন্ন ফলের গাছ বিতরণ করেন। কর্মসূচিতে অংশগ্রহণকারী বাচ্চাদের হাতে তুলে দেন আইসক্রিম। কর্মসূচি সম্পর্কে সনাতন দাস বলেন, দিনের পর দিন গাছ কেটে ফেলার জন্য বাড়ছে তাপমাত্রা। প্রচণ্ড গরমে এক প্রকার নাজেহাল সাধারণ মানুষ। বাড়ি থেকে বেরোলেই গরমে প্রাণহানির আশঙ্কা তারা করছে। তাই মানুষকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতেই উদ্যোগ। পাশাপাশি দাস দম্পতির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কবি উৎপল তালদি এর মতো বিশিষ্ট ব্যক্তিরা।